দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানার এল এস সমবায় সমিতির অরম মাঝি মঞ্চে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সংগঠনের ডাকে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির সংগঠনের প্রথম রাজ্য সম্মেলন প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। সর্বভারতীয় সমবায় নেতৃত্ব উড়িষ্যায় দিগাম্বর নায়েক। রাজ্যের কয়েক হাজার সমবায় কর্মীরা এই সমাবেশে উপস্থিত হয়েছিলেন। কুড়ি থেকে পঁচিশ বছর ধরে তারা সমবায়ের কাজ করে আসছেন। তাদের নির্ধারিত সাম্মানিক দু হাজার টাকা প্রতি মাসে, তাও আবার ছত্রিশ মাস বাকি। এই অবস্থায় সংসার প্রতিপালন করা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে সমবায় কর্মীদের। বারবার সরকারকে জানিয়ে প্রতিশ্রুতি পাওয়া গেলেও কোনো কাজ হয়নি।
সমিতি আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা প্যাক্স কর্মচারীদের নিয়ে এই সম্মেলন করছি। আমাদের ন্যায্য দাবি হচ্ছে পে স্কেল। সরকারকে পে স্কেল দিতে হবে, সরকারিভাবে আমাদের বেতন দিতে হবে এবং সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি দিতে হবে। এই দাবি নিয়ে আজকের এই সম্মেলন।
এই আন্দোলন কতদূর পর্যন্ত পৌঁছাবে?
এই আন্দোলন আমরা কলকাতার রাজপথে আমরা যদি সরকার যদি আমাদের দাবি মেনে নেয় ভালো, আমাদের মন্ত্রী আশ্বাসও দিয়েছেন পে স্কেল করে দেবেন বলে, কিন্তু সেই আশ্বাস যদি ফলপ্রসূ না হয় আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করে তুলব এবং সারা রাজ্যে ট্যাক্স কর্মচারীরা ধর্মঘটে যাবে এবং ট্যাক্স কর্মচারীদের ধর্মঘটের কারণে যদি সমবায় ব্যবস্থা স্তব্ধ হয়ে যায় তার জন্য দায়ী থাকবে সরকার।
আপনার পরিচয়
আমার পরিচয়, আমি দেবাশিস মালিক, পশ্চিমবঙ্গের সভাপতি, পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি।
কেন আপনাদের?
আমাদের এই যে আন্দোলন, এটা আমাদের বেঁচে থাকার আন্দোলন। কারণ আমরা আমরা পশ্চিমবঙ্গ কর্মচারী সমিতির এই লড়াইটা লড়ছি যে আজকে সারা রাজ্যে সমবায় কর্মীরা একশো পঁচিশ বছর ধরে বঞ্চন বঞ্চিত। আমরা শুধু অ্যাডহকের উপর পড়ে আছি, শুধুমাত্র অ্যাডহক। সেই অ্যাডহক দু হাজার টাকা অ্যাডহক কত, তা দিয়ে কি সংসার নির্বাহ করবে মানুষ, সমবায় কর্মীরা? আমরা এই অ্যাডহককে আমরা বারবার বারংবার এমআইসিতে যাচ্ছি, মন্ত্রী মহাশয়ের সঙ্গে আমরা কথা বলছি, কিন্তু আমাদের সেই একই আশ্বাস, হবে হবে। দায়িত্বশীল আধিকারিকের নেতৃত্বে আমরা দিয়েছি, তারা আপনাদের পেস্কেল তৈরি করছে। এই করে করে দীর্ঘ তিন বছর চার বছর কেটে গেল, কিন্তু আমরা একশো কুড়ি বছর ধরে বঞ্চিত। পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী যখন থেকে তৈরি হয়েছে পেস্কেলের লড়াই লড়ছে, কিন্তু দীর্ঘদিন এইভাবে যদি আমাদের টালবাহানা করতে থাকে, আমরা কিন্তু এইভাবে আর আবেদন নিবেদনের মধ্যে থাকবো না। আমরা কিন্তু একদম সুদূর পাহাড় থেকে একদম সাগর পর্যন্ত আমাদের সংগঠনের বিস্তার করেছি। ইতিমধ্যেই আমাদের সতেরোটা জেলা সংগঠিত। আজকে যে সম্মেলন, প্রথম সম্মেলনের যে প্রকাশ্য সমাবেশ হচ্ছে, সেই সমাবেশ থেকে আমরা আমাদের শক্তিকে যাচাই করছি। পরবর্তীকালে আমরা কিন্তু এটা একদম সক্রিয় গণতান্ত্রিকভাবে আমরা যে আন্দোলন করব, সেটা কিন্তু আমাদের পেস্কেল কলকাতার রাজপথে এবং তৎসহ আমাদের যে এলাকাগুলো আছে, গ্রামীণ এলাকার যে আর্থিক উন্নতি যে জায়গায় আমরা করি, সেই জায়গায় আমরা আন্দোলনের মাধ্যমে কিন্তু গণতান্ত্রিকভাবেই অবশ্যই সেই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবিকে ছিনিয়ে নেব।
আপনার পরিচয়?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কমল বেরা, পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক।
কেন এই আন্দোলন?
আজকের আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা একটা সমবায় আন্দোলনের পীঠস্থান। আমাদের সমবায় কর্মচারীরা দীর্ঘদিনের অভুক্ত। এই অ্যাডক নামক ভিক্ষাটা আমাদের আর সমবায় কর্মচারীদের পক্ষে বহন করা সম্ভব নয়। তাই সরকার মহোদয়ের কাছে আমরা বিভিন্নভাবে যোগাযোগ করার সত্ত্বেও সরকার মহোদয় আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের আশ্বাস দেন যে আপনাদের পে স্কেল সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদের সদর্থক সহযোগিতা করব। কিন্তু সরকার সহযোগিতা করার পরিবর্তে আমাদের সাথে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সময়টা রিটার্ন করে করে যায় এবং আগামী দিনে আমাদের যে অ্যাডক নামক দু হাজার টাকা ভিক্ষা দেন সেটাও পর্যন্ত ছত্রিশ মাসের বকেয়া ফেলে রেখে দিয়েছে। তাই আমাদের এই সমবায় কর্মচারী বন্ধু যারা আমরা কাজ করি তাদের বয়স আস্তে আস্তে রিটায়ারমেন্টের দিকেও চলে যাচ্ছে। আজও পর্যন্ত আমরা আমাদের জীবিকা নির্বাহ করার জন্য এই মানে কর্মসংস্থানটা ঠিক রাখার জন্য এই সমবায়ের কর্মস্থলটাকে ঠিক জায়গায় দাঁড় করাতে পারলাম না। সরকার আমাদের নির্দিষ্ট চোখে দেখছে না। তাই আগামী দিনে আমাদের যদি সমবায় কর্মচারীদের ক্ষেত্রে পে স্কেল চালু না করে তাহলে আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যেমন আন্দোলনের সূচনা হয়েছে, এই দক্ষিণ চব্বিশ পরগনা তথা সারা পশ্চিমবঙ্গ দেখিয়ে দেবে যে আন্দোলনের রূপরেখা কীরকমই হয় এবং আগামী দিনে পে স্কেল আমাদের দিতে হবে। এই উদ্দেশ্যে আমাদের আজকে আন্দোলন, যেখানে যে আন্দোলনের উদ্দেশ্য সরকারের কাছ থেকে পে স্কেল আদায় করা। এবং সরকার মহোদয়কে আমরা বলবো যাতে আমাদের এই সমবায় কর্মচারী বন্ধুদের মুখের দিকে তাকিয়ে, তাদের পরিবারের দিকে তাকিয়ে আগামী দিনে যেন তাদেরকে একটা সুস্থ পথ দেখানোর দিশা দেখায়। এবং আমাদের দরদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আছেন, তিনি সর্ব দপ্তরটাকে উন্নতি সাধন করছেন, সাথে আমাদের সমবায় দপ্তরকে উন্নতি সাধন করতে বলবো এবং সমবায় কর্মচারীদের দিকটা বজায় রাখার জন্য সমবায় কর্মচারীর পক্ষ থেকে আমি অনুরোধ করতে চাইছি।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ হালদার, দক্ষিণ চব্বিশ পরগনা সমবায় কর্মচারী সমিতি সংগঠনের সভাপতি।
সংগঠন আমরা দীর্ঘ একশো কুড়ি বছর ধরে আন্দোলনরত। আমাদের এই সরকার, বিগত সরকার, তার আগের সরকার আমাদের কোনো পে স্কেল ঘোষণা করতে পারেনি, কার্যকরী করতে পারেনি। পে স্কেল কার্যকরী করবার প্রশ্নে উনিশশো বিরানব্বই সালে বিগত দিনের সরকারের কাছে সেখানে বলা হয়েছিল যতদিন পর্যন্ত আমরা পে স্কেল রচনা করতে না পারবো, ঘোষণা করতে না পারবো, ততদিন পর্যন্ত এই বঞ্চিত কর্মচারীদের অ্যাডহক নামক একটি ভিক্ষা, অ্যাডহক নামক একটা অনুদান এই সরকার দিয়ে আসছে।
লাইটম্যান একবার মঞ্চে আসুন।
তাও আবার চল্লিশ মাস আমাদের কাছে বকেয়া। এই সরকারের কাছে ভাবে কঠোরভাবে আমরা দাবি রাখতে চাইছি, আমাদের পে স্কেল ঘোষণা করতে হবে। সরকারি কর্মচারীদের নাই দু হাজার উনিশ রোপা মেনেই আমাদের পে স্কেল ঘোষণা করতে হবে। এই সরকারের কাছে বারংবার আমরা আমাদের দাবি দেওয়া নিয়ে, কৃষকের দাবি দেওয়া নিয়ে, সমবায়ের দাবি দেওয়া নিয়ে আমরা পৌঁছে গেছি। কিন্তু মাননীয় মন্ত্রী মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছেও আমাদের বার্তা আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি দু হাজার একুশে দোসরা ফেব্রুয়ারি। বিগত দিনে আমরা অনেক আন্দোলন কর্মসূচি সংগঠিত করেছি। বর্তমান সরকারের মন্ত্রী, সমবায় মন্ত্রী মহাশয়ের কাছে আমরা দরবার করেছি, পে স্কেলের দাবি পক্ষে আমরা সওয়াল করেছি। পে স্কেলের দাবি যদি আমাদের রচিত না হয়,
কোনো কারণে যে আলাপ আলোচনা আমাদের আজ পর্যন্ত হয়েছে, তিনারা যদি পিছু পা হন এক পা, তাহলে আমরা দশ কদম আগিয়ে গিয়ে সারা রাজ্যটাকে স্তম্ভ স্তব্ধ করে দিতে সক্ষম হব এবং সারা রাজ্যে আমরা আমাদের পে স্কেলের আন্দোলনের পক্ষে প্রত্যেকটা সমবায় কর্মচারীতে আমাদের অবরোধ, বিক্ষোভ সমাবেশ, কলকাতার পথে দরকার হলে পরে রাজপথে দাঁড়িয়ে আমাদের বিক্ষোভ সমাবেশ সংগঠিত করতে আমরা বাধ্য হব। বর্তমান সরকারের যদি পিছিয়ে পড়ার কোনো মুভমেন্ট আমাদের সামনে ধরা পড়ে।
আপনার নাম?
আমার নাম মন্টু কুমার মণ্ডল, সাংগঠনিক সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
সমবায় কর্মচারী।